ছেলের হাতের জন্য কোনোদিন একটি চড় অন্য সংগঠনের নেতাকর্মীরা খায় না। এই দলকে শান্তিপূর্ণভাবে সারা বাংলাদেশে নয়, সারা বিশ্বে যেভাবে এগিয়ে নিয়েছেন, সেই জন্য ইসলামী ফ্রন্টের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং সকল রাজনৈতিক সংগঠনকে ইসলামী ফ্রন্টের থেকে রাজনীতি শিখার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মানে বিগত সরকারের যে পার্টনার দলগুলো, এগুলো অপরাধী হতে পারে, তারা গণহত্যার সাথে জড়িত হতে পারে, কিন্তু তারা ছাড়া যে আরো যে দলগুলো রয়েছে, আমরা যেটা দেখলাম যে মানে অন্তর্বর্তীকালীন সরকার একটা কথা বলে যাচ্ছে, আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু আলোচনা করে সিদ্ধান্ত নিচ্ছে কই? আমরা তো দেখলাম মাত্র পাঁচ সাতটা দলের সাথে আলোচনা করে সিদ্ধান্তগুলো হচ্ছে, তাহলে আর দলগুলো কোথায়? এটা আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে আমরা প্রশ্ন তুলছি। বিষয়টি বিবেচনা করার জন্য আমরা বলছি, আমরা এই দেশের মধ্যে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আশির দশক থেকে আমরা কাজ করে আসছি, সংগঠন করে আসছি, জাতির হেদমত করে আসছি, এবং আমাদের নিবন্ধন কিন্তু আওয়ামী লীগ বিএনপির সাথে একই সাথে আমাদের নিবন্ধন, আমরা নতুন কেউ না।
ডাক্তারে রাখো, এই পেজ দাও, এই পেজ দাও। অন্দা আসবে ডাক্তার।
আমরা একানব্বই নির্বাচন থেকে ধারাবাহিকভাবে প্রত্যেক নির্বাচনে অংশগ্রহণ করেছি, এবং আজকে আমাদেরকে আমাদের তাহলে আমাদের নামের তালিকা কোথায়? যদি যদি রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করে যদি সিদ্ধান্তের কথা যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলে থাকে, তাহলে আমরা কোথায়?
এই শারমিন আপা।
আমাদের সাথে কোথায় আলোচনা হলো? আমরা চিঠি দিলাম যে আমরা আপনাদের সাথে বসতে চাই, আমাদের আমাদের মতামত দিতে চাই, কিন্তু আমাদের চিঠিটা পর্যন্ত রিসিভ করা হয় নাই। এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমরা সরকারকে কিন্তু আমরা অবশ্যই সহযোগিতা করতে চাই। আমরা সরকারের মানে যে মানে আগামী দিনের ভবিষ্যৎ রচনার জন্য যে পরিকল্পনা এবং তাদের প্রতি আমরা পরিপূর্ণ তাদের সহযোগিতা করতে চাই এবং তাদের পাশে থাকতে চাই। কিন্তু তারা কেন যেন কি না জানে, না বুঝে বা কারো প্রভাবিত হয়ে এই যে আমাদের মতো একটা এই দেশের গণতান্ত্রিক একটা সংগঠনকে এবং এই দেশের এই শান্তিপ্রিয় জনগণের যে সংগঠনকে এবং এই দেশের বৃহত্তর একটা জনশক্তির যে সংগঠনকে আজকে আমাদের থেকে, আমাদের আলোচনা থেকে, পরামর্শ থেকে যে দূরে রাখা হচ্ছে, এটা কাদের ইশারায়, কাদের মতামতের ভিত্তিতে আমাদেরকে দূরে রাখা হচ্ছে, বিষয়টা আমাদের স্পষ্ট এখানে আছে।
মিনিট মিনিট
এক। দুই নম্বর আরেকটা কথা আজকে বলতে হয় জরুরিভাবে, যে চোদ্দ দলের সাথে বিগত সরকার যেদিন বৈঠক করলো প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর সাথে, তার একদিন আগে কিন্তু আমাদের কিছু আলেম ওলামাদের সাথে একটা বৈঠক হয়েছিল, আপনারা কিন্তু জানেন, প্রত্যেক পত্রিকা টেলিভিশনের হেডলাইন ছিল তিরিশ জন আলেম ওলামা নামক যে আমাদের কিছু কিছু ধর্মীয়, আমি নাম বলতে আমার মানে ইচ্ছে, মানে আমার বিবেকের মধ্যে বাজে, যারা স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং ধর্মমন্ত্রীর সাথে বৈঠক করছিল, যে ছাত্র আন্দোলনকে দমানোর জন্য তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল, এই এগুলাকে আমরা যেটাকে বলবো হেফাজতের নামে যে সংগঠন, তাদের নেতৃত্বাধীন আলেম ওলামারা।
নাজমুল, ডাক্তারে ডাকো, ডাক্তারে রাখো। এই পেশে দাও, ভিতরে দাও, ভিতরে দাও, ওটা ভিতরে দাও, ভিতরে ভিতরে দিলে ডাক্তার রাখো এটার সাথে। তারটা রাখো, সরাই দাও,
তাহলে আজকে যারা যে চোদ্দ দলের সাথে সাবেক প্রধানমন্ত্রীর বৈঠক করে যে যে গণহত্যার যে নির্দেশ দেওয়া হলো, একই দিন কিন্তু এই যে কওমি ঘরানার কিছু উগ্রপন্থী আলেমের সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বৈঠক হয়েছিল রাত্রে রাত দুইটা পর্যন্ত, গভীর রাত পর্যন্ত।
এটা সরাই দাও।
তিরিশ জন।